স্বাদ বদলের রান্নাঘরে প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আজ আমি যে রান্নাটি নিয়ে এসেছি, এই বর্ষায় পাকা কাঁঠাল সবাই খাচ্ছে, এবার কাঁঠালের দানা দিয়ে বিভিন্ন রকম রান্না হচ্ছে। আমি একটু অন্য টাইপের রান্না নিয়ে এসেছি। আমি এখানে একটা গোটা বেগুন এইভাবে গোটা শুদ্ধ কেটে নিয়ে নুন, হলুদ, চিনি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া মানে বলতে পারেন প্যানটা প্রচণ্ড গরম করে নিয়ে আমি দিয়ে দিয়েছি, এগুলো ছেড়ে দিয়েছি। এবার এটা হিটেই সেঁকে যাবে, ভাজা হবে না কিন্তু সেঁকা হবে। ভাজতে প্রচুর তেল লাগে, আর সে অত তেল খাওয়ারও দরকার নেই, জিনিসটা খেতে ভালো হলেই হলো। এইভাবে আমি প্রচণ্ড গরম প্যানের মধ্যে দিয়ে এইভাবে সেঁকে নিচ্ছি। কিছুক্ষণ ভেতরের রসটা বেরিয়ে যাবে, তখন অটোমেটিকভাবেই ওটা আস্তে আস্তে ড্রাই হতে শুরু করবে, এইভাবেই সেঁকা হয়ে যাবে। এবার এখানে আমি একটু kathal dana সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। লাল লাল ভাব কিছুটা চলে গেছে, কিছুটা থেকে গেছে দানাটার। এবার দেখছি কতদূর কী হলো বেগুনের। বেগুনগুলো কড়া ভাজা হবে, এরকম অল্প তেলে সেঁকে ভাজাটা হবে, কড়া হবে। একটা জায়গায় আমি সেদ্ধ কাঁঠালের বিচি কিছুটা বেটে নিয়েছি আর কিছুটা আধা বাটা করে রেখেছি। এখানে বেগুনগুলো অনেকটা হয়ে এসছে, আরও একটু হবে, বেশ একটু পোড়া পোড়া ভাব হবে। যেহেতু আমি কম তেলে ভাজছি সেহেতু সিমে রেখেছি গ্যাসটা, হতে একটু দেরি হচ্ছে। বেশি তেলে ছাঁকা তেলে ভাজলে কখন হয়ে যেত। বেগুন থেকে রস বেরোচ্ছে দেখা যাচ্ছে। এইভাবে সবগুলো বেগুন হয়ে গেল। এবার আমি তুলে নেব। এটা একদম ঘরোয়া রান্না, খেতে ভীষণ ভাল লাগে, নিরামিষ রান্না। সব থেকে বড় কথা, এতে কোনো বাটা মশলা নেই, শুধু ফ্লেভারে রান্নাটা হয়। প্রথম পাতে অসাধারণ খেতে লাগে।
এটি আমাদের পূর্বপুরুষের একটি রান্না। এবার আমি সর্ষের তেলে বেগুনগুলো তুলে নিয়ে সর্ষের তেল গরম করে আবার ওর মধ্যে একটু মেথি আর শুকনো লঙ্কা দিলাম ফোড়ন। এখানে খুবই কম তেল, মেথি ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। বন্ধুরা, আমি সবসময় একটু কম তেলই ব্যবহার করি, কিন্তু খেতে খুব একটা খারাপ হয় না। আপনারা পারলে বেশি করে তেল দিয়ে নেবেন। এইরকম প্রথম পাতে খাওয়ার রান্নাগুলো কম তেলে খাওয়াই ভালো। এখানে আমি হলুদ দিলাম, যেই তেলে মেথি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম সেখানে হলুদ দিলাম কালারের জন্য এবং টেস্টেরও জন্য অবশ্যই। আর দিলাম জল। এবারে মেথি শুকনো লঙ্কা হলুদ দিয়ে জল দিয়ে এখানে একটা ঝোলের মতো হালকা অল্প জল দিয়েছি, মাখা মাখা একটা ঝোল তৈরি করে রাখলাম, গ্রেভি। এখানে আমি লবণ দিলাম আর চিনি দিচ্ছি। এবার এই যে ঝোলটা, এর মধ্যে নুন, ঝাল, ফ্লেভারের গন্ধ, মেথি শুকনো লঙ্কা ফ্লেভারের গন্ধ, সব কিছু মিষ্টি সব দেওয়া হয়ে গেল। এবার আমি ঝোলটা কিছুটা শুকিয়ে গেলে এখানে বেটে রাখা কাঁঠাল দানাগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করে বেটে রাখা কাঁঠাল দানা। তার মধ্যে কিছুটা পেস্টের মতো করা আছে, আবার কিছুটা আধা বাটা করা আছে। আমি যে গ্রেভিতে যেখানে প্রথমেই যে জলটা দিয়েছিলাম সেই জলটার মধ্যে কাঁঠাল দানা দিয়েছি। এবার সেটা ফুটতে দেখতে পাচ্ছি। একদমই ঘাঁটবো না, ঘাঁটলে পেস্ট হয়ে যাবে। নিজে থেকেই যেটা কুক হবে সেই অবস্থাতেই আমি পরে নামিয়ে নেব। এখানে ঘাঁটার কোনো সিন নেই। ঝোলটা অটোমেটিক ফুটতে থাকবে, ফুটতে ফুটতে তেল ছাড়তে থাকবে, তারপরে নামাবো। এবার এখানে পরিমাণ মতো পোস্ত দিয়ে দিলাম, পোস্ত বাটা। পোস্ত থেকেও তেল ছাড়বে। পোস্তটা মাঝখানে রেখে দেখলেন একটুখানি সামান্য নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিলাম। এবার ঢাকা দিয়ে আর এক প্যানের মধ্যে তেল দিলাম। তেল ব্রাশ করে নেওয়ার মতো, খুব একটা বেশি তেল দিইনি। এখানেও কিছুটা পোস্ত দিয়ে একটা চাপড়ের মতো তৈরি করলাম, যে পোস্তটার মধ্যে নুন হলুদ সব মাখানো ছিল।
নুন হলুদ দিয়ে পোস্তটা তৈরি করে নিলাম। ঝালের গুঁড়ো দিইনি আমি এতে, আর এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়েছিলাম। নুন হলুদ চালের গুঁড়ো দিয়ে আমি এইরকমভাবে একটা চাপড় ভেজে নিলাম। পোস্তর যা দাম, কাজেই এই একটা চাপড়েই যথেষ্ট। তাছাড়া আমার কাঁঠাল দানার পরিমাণটাও খুব একটা বেশি না, এর সাথে বেশ মানিয়ে যাবে। এর থেকে বেশি দিলে খেতে ভালো লাগতো না, পরিমাণটা ঠিকই থাকবে। এই যে যে দেখছেন যে কাঁঠাল দানাটা আমি নামিয়ে রেখেছিলাম ঝোল ঝোল অবস্থায়, ওটা এবার পোস্ত দানার পোস্ত দানার যে চাপড়টা ভেজেছি ওটা সরিয়ে দিলাম, দিয়ে ওই একই প্যানের মধ্যে এই ঝোলটা ঢেলে দিলাম কাঁঠাল দানার। এবার দিলাম অনেকটা আদা ছেঁচে দেওয়া। এই যে এই ফ্লেভারটা আদা ছেঁচার একটা অসাধারণ গন্ধ তৈরি হবে। এই তরকারি দেখলেন এখানে জিরে আদা, জিরে বাটা বা ধনে বাটা বা লঙ্কা বাটা কিচ্ছু দেওয়া হয়নি, শুধু ফোড়নের ফ্লেভার। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এদিকের বেগুনটা একটু বেশি এঁচে গেছে, বাকিগুলো ঠিকই আছে। এইভাবে একটু এর সঙ্গে এই ঝোলের গ্রেভিটার সঙ্গে একটু মাখা মাখা করে নিলাম। আমি শুধু বেগুনটা দেওয়ার পরেই একটু ঘেঁটেছি, ঘেঁটেছি মানে বেগুনটা এই কাঁঠাল দানার ঝোলটাকে মাখিয়ে নিয়েছি। এবার নিজে থেকে শুকিয়ে গেল যখন, বেশ অনেকটা ঘি দিয়ে নামিয়ে পরিবেশন করছি। এইভাবে তৈরি হয়ে গেল কাঁঠাল দানার পোস্ত চাপড়ি chapor ghonto.